হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সন্দেশ বানিয়ে দেখাবো। তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কড়াইতে 250 ml দুধ দিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, একটি সুন্দর কমেন্ট করে দেখতে থাকো। এবার এখানে একটি ছোট বাটির এক বাটির একটু কম গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। এখানে চায়ের কাপ দিয়ে এক কাপের একটু বেশি গুঁড়ো দুধ হবে। এবার সব কিছু নেড়ে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জাল মিডিয়াম টু হাই আছে জাল করে দুধ একদম ঘন করে নেব। চিনি গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। তোমরা এখানে গোটা এলাচও দিতে পারো। এবার সব কিছু নেড়ে নিয়ে দুধ শুকিয়ে না আসা অবধি জাল করে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। আর হ্যাঁ, যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হয়ে কমিউনিটিতে লেটার দিয়ে দেবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ জাল করতে করতে দুধ অনেকটা ঘন হয়ে এসেছে। আরও এভাবেই কয়েক মিনিট জাল করে নেব। তোমরা সবাই স্কিপ না করে পুরো রেসিপিটি একদম ফুল ওয়াচ করো। এবার এখানে 3 চা চামচ ঘি দিয়ে দেব। তোমরা এখানে বাটারও দিতে পারো। এবার ঘির সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুধের মিশ্রণটি কড়াই থেকে যখন একটু উঠে উঠে আসবে, তাহলে বুঝতে হবে মিশ্রণটি একদম রেডি। এবার নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আর চারদিকে একটু মেলে দিচ্ছি, ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা করব। হাতের তালুর মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার দুধের মিশ্রণটি হালকা গরম আছে, এই অবস্থাতেই দুধের মিশ্রণটি একটু মেখে নিয়ে ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে।
এরপর এই দুধের ডোটি থেকে একটুখানি নিয়ে হাতে তালু দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নেব। এরপর একটি ছুরির সাহায্যে ডিজাইন করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে ডিজাইন করে নিতে পারো। এভাবে করে সবগুলো সন্দেশ বানিয়ে নেব। এই সন্দেশ রেসিপিটি খুবই সামান্য উপকরণে চটজলদি হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। বন্ধুরা, আমার এই সন্দেশ রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমরা জন্মাষ্টমীতে এভাবে সন্দেশ বানিয়ে ঠাকুরকে দিতে পারো। Please please বন্ধুরা, আমি যে বিষয়ে ভিডিও করি শুধু সেই বিষয়েই কমেন্টে বলবে, আর অন্য কিছু কমেন্ট করবে না। বন্ধুরা, গুঁড়ো দুধের সন্দেশ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।